প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যে আপনারা জানেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে প্রায় এগারো লক্ষেরও বেশি পরিবারের নাম রয়েছে। তবে সেই সেই লিস্টটা কেন্দ্রীয় সরকারকে দেওয়ার পরবর্তীতে কেন্দ্রীয় সরকার থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষক যে সমস্ত পরিবারগণ রয়েছেন, যে সমস্ত দারিদ্র্যসীমার পরিবারগণ রয়েছেন, তো সেই সমস্ত পরিবারদের টাকা কিন্তু দেওয়া হয়নি কেন্দ্রীয় সরকারের তরফে। এবং তার যে এক্সকিউজ দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যে এই আবাস প্রকল্পের দুর্নীতির কারণেই পশ্চিমবঙ্গ সরকারকে এই প্রকল্প থেকে বঞ্চিত রাখা হয়েছে, মানে টাকা দেওয়া হচ্ছে না। আপনারা জানেন বিগত কয়েক বছর থেকেই কয়েক বছর থেকেই কিন্তু আপনারা টাকা পাচ্ছেন না আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে। তো সেই টাকা এবার দিতে তড়িঘড়ি শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন চলতি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সমস্ত মঞ্চ করা হয়েছিল, সেখান প্রত্যেকটা মঞ্চ থেকে বলা হয়েছে একটাই দাবি যে এই আবাস যোজনা প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। এটা আপনারা সকলেই শুনেছেন। এবার কথা হচ্ছে এটাই যে এই প্রকল্পে একটা টাইমলাইন দিয়েছিল, সেটাকে এক্সটেন্ড করে ডিসেম্বর মাস বেঁধে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এবং এমনটাও বলা হয়েছে যদি কেন্দ্রীয় সরকার না দেয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ডিসেম্বরের আগে দিয়ে দিলে আর দেবে না রাজ্য সরকার, এমনটাই বোঝাচ্ছে। এবার ডিসেম্বর মাসের আগে আগে যদি কেন্দ্রীয় সরকার না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারই দেবে। তবে এর মধ্যে একবার নবান্নে বৈঠক হয়েছিল, প্রশাসনিক বৈঠক। সে জায়গা থেকে জানানো গিয়েছে যে পশ্চিমবঙ্গে যেহেতু দুর্নীতির কারণে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা বঞ্চিত করে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে পরবর্তীতে যাতে কোনো রকমে দুর্নীতি না হয় এই প্রকল্পে, সেই জন্য আবারও পশ্চিমবঙ্গ সরকার এই আবাস প্রকল্পে এগারো লক্ষ পরিবারকে নতুনভাবে যাচাই করবার কিন্তু নির্দেশিকা দিয়েছে। তবে এটা এখনও নোটিফিকেশন ওয়াইজ পাবলিশ করেনি যে কবে থেকে আপনার বাড়ি এসে সরকারি আধিকারিকগণ আপনার বাড়িকে ভেরিফিকেশন করবে, নতুন করে আবারও ভেরিফাই করা হবে, সেটা কত তারিখ থেকে শুরু হবে সেই ব্যাপারে কোনো বিজ্ঞপ্তি জানায়নি। তবে জানিয়েছে এটাই, ডিসেম্বর মাসে টাকা দেওয়ার আগে আগেই এই সমস্ত লিস্টের ফাইনাল লিস্ট ক্রিয়েট করার ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, এবং যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তাদের সাথে বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন এটাই আপডেট যে এই প্রকল্পের মাধ্যমে নতুন বাড়ির লিস্ট আপনারা পাবেন কোথায়, মানে আপনি টাকা পাবেন কিনা কিভাবে জানবেন বুঝবেন। এর আসল যে বিষয়বস্তুটা আমরা ক্লিয়ার আপনাদের জানাই যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে সেরকম আপডেটস বর্তমানে যেটা রয়েছে ডিসেম্বর মাসে টাকা পাবেন। তবে এই যে প্রচারে গিয়ে আপডেটসটা আপনাদের তো দিয়েছিল ডিসেম্বর মাসে টাকা পাবেন, তবে আবাসের নতুনভাবে যাচাই কবে থেকে, কোন মাস থেকে, কত তারিখ থেকে, কিভাবে, কোন কোন জেলায়, এই স্টার্ট হবে সেই সংক্রান্ত আপডেটস এখনও আসেনি। তবে আশা করা যাচ্ছে আগস্ট মাসের পরবর্তীতে সেপ্টেম্বর মাস থেকে আপনাদের এই আবাস প্রকল্পের মাধ্যমে এগারো লক্ষ পরিবারের নাম যে রয়েছে তা এবার ভেরিফিকেশন শুরু হবে। এর মধ্যে একটা আপডেটস, এবার এই ভেরিফিকেশন থেকে নাম অনেকের বাদ যাবে, আবার এই ভেরিফিকেশনের সময় নাম অনেকের ইনক্লুড হবে। কেমন? একজন পরিবারে এখন এগারো লক্ষ টোটাল ফ্যামিলি রয়েছে যে যারা এই প্রকল্পে আওতাভুক্ত রয়েছে, লিস্টে নাম রয়েছে। এবার এই প্রকল্পে এগারো লক্ষের মধ্যে দেখা যাচ্ছে দশ লক্ষ হচ্ছে, এক লক্ষ হচ্ছে অলরেডি বাড়ি তৈরি ওনারা করে নিয়েছেন। এবার সেই এক লক্ষকে আবারও হয়তো পূর্ণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার যাদের বাড়ি নেই, অরিজিনালি যারা নিম্নবিত্ত ও সব থেকে গরিব, সেই সমস্ত পরিবারদের যাদের বাড়ি নেই তাদের সমস্ত কিছু যাচাই করে মান্থলি ইনকাম থেকে শুরু করে জিএসটি পেয়ার কি পেয়ার নয়, এগুলো সমস্তটাই কিন্তু চেক করবার পরে তাদেরও নাম নিয়ে আসতে পারে। অনেকের দাবি আপনাদের মধ্যে কমেন্ট করছেন আবাস প্রকল্পের মাধ্যমে আমাদের নাম ছিল, আমাদের নাম কেটে দেওয়া হয়েছে, দুইবার করে যাচাই করবার পর আপনার নাম কেটেছে বা আপনার নাম বাতিল করে দিয়েছে এই লিস্ট থেকে। তবে আপনাদের মাঝে একটাই আপডেটস দিতে চাই, নতুন এবং ফাইনাল লিস্ট এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার পাবলিশ করেননি। তার একটাই কারণ, ডিসেম্বরের আগে নতুনভাবে যাচাই করবার জন্য টাকা টাকা দেওয়ার জন্য যাচাই যে করবে সে যাচাই অধিকরণ শুরু না শুরু না হওয়ার কারণেই কিন্তু আপনাদের লিস্টটাকে বর্তমানে স্থগিত করে রেখেছেন পশ্চিমবঙ্গ সরকার। আশা করা যাচ্ছে আগামী দিনে নতুনভাবে যাচাইকরণ শুরু হবে, তার পরবর্তীতেই আপনাদের আবাস যোজনায় ফাইনাল লিস্ট পাবলিশ করবে, তার পরবর্তীতে বোঝা যাবে কে টাকা পাবেন কে পাবেন না। এবার হচ্ছে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ফার্স্ট কিস্তি ষাট হাজার টাকাই দেবে, সেটাও কিন্তু ক্লিয়ার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিচে, আমরা আপনাদেরকে প্রমাণ দেখিয়েছিলাম। এবার এই আবাস প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার ডেডলাইন রয়েছে ডিসেম্বর মাসে, আশা করা যাচ্ছে ডিসেম্বরে টাকা পাবেন। এর মধ্যে অনেকেই কমেন্টে করছেন যে টাকা আমরা আর পাবো না, কিন্তু রাজ্য সরকার যেহেতু এটা কনফার্ম বলে দিয়েছেন, আর আমরা বঞ্চনা করতে দিচ্ছি না পশ্চিমবঙ্গের বাসিন্দাদের, কারণ তাদেরও সম্মান রয়েছে। এবার থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের যাদের পরিবারে কোনো বাড়ি নেই, যাদের অলরেডি লিস্টে নাম তৈরি ছিল এর আগে, সেই লিস্টগুলো দেখেই এবার নতুন করে যাচাই করে ফাইনাল লিস্ট প্লাস গৃহশ্রী নামক আরও একটি নতুন আপনার পোর্টাল এই প্রকল্পে, অর্থাৎ আবাস যোজনা বাংলার বাড়ি যে রয়েছে সেই বাংলার বাড়ি থেকে এবার গৃহশ্রী একটি নতুন পোর্টাল শুরু করতে চলেছে। এটা কিন্তু আপডেটস পাওয়া গেছে নবান্ন সূত্রের খবর থেকে। তো এই গৃহশ্রী পোর্টালের মাধ্যমে নতুন এমপ্লিমেন্ট যে সমস্তগুলো নতুন বাড়ি রয়েছে তাদের নাম এন্ট্রি থেকে শুরু করে রেকটিফাই থেকে শুরু করে বিভিন্ন আপডেটস যাবতীয় ইনস্টলমেন্ট ডিটেলস সমস্তটাই এই গৃহশ্রী প্রকল্পের ওয়েবসাইটে থাকার কথা, এমনটাই কিন্তু জানিয়েছেন। তবে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট এখনও পর্যন্ত লঞ্চ করেননি পশ্চিমবঙ্গ সরকার। আগামী দিনে যদি কোনো আপডেটস আসে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের শেয়ার করবেন ভিডিওটি।
আপনাদের ক্লিয়ারলি এই ভিডিওতে বিশেষ করে সমস্তটা আপডেটস জানালাম। এই কেন্দ্রীয় সরকার যে আপনাদের টাকা বঞ্চনা করছে সেটার একমাত্র কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের দুর্নীতির কারণে। সেই দুর্নীতিকে বা রুখতে পশ্চিমবঙ্গ সরকার তড়িঘড়ি বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। কারণ দুর্নীতির কারণে যদি টাকা না পায় সাধারণ মানুষ, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ প্রচুর সমস্যার মধ্যে পড়ছে। একজন ধরুন যে এক হাজার দুর্নীতি হচ্ছে, কিন্তু এগারো লক্ষ বাড়ি টোটাল বন্ধ রয়েছে বর্তমানে। তো আপনাদের বাড়িতে যদি আপনার যদি না বাড়ি থেকে থাকে, কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন আপনি এই আবাস প্রকল্পের টাকা পেতেন, নাম রয়েছে কিনা, সেই সমস্ত আপডেটস আপনার কাছে কি রয়েছে সেটি আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই রকমই আপডেটস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এর মধ্যে আপডেটস আপনাদের মাঝে দিয়ে রাখি, এই আবাস প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে বলে রাখি যে আপনার যাবতীয় ডিটেলস, আধার, ব্যাংক এবং যেই সমস্ত ভোটার নথিপত্র, পরিবার সমস্তটাই যেন আপনার ঠিক থাকে, রেশন থেকে শুরু করে। কারণ আপনারা জানেন সার্ভের সময় যদি আপনার সেখানে রেড কালার চলে আসে, মানে সার্ভে করতে এসে যদি আপনার কোনো কারণে এই প্রকল্প থেকে বঞ্চিত হয়ে যান, সেক্ষেত্রে আপনাকে আর এই নতুন প্রকল্পের মাধ্যমে টাকা আপনার মিলবে না। সে কারণেই এই প্রকল্পে যদি আপনি আবেদন করে রেখেছেন বা আপনার নাম এসেছে সরকারের লিস্টে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এটা আমি আবারও রিমাইন্ড করে দিচ্ছি যে আপনার যাবতীয় ডকুমেন্টস সেগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা ঠিক রাখবেন। কারণ যদি ডকুমেন্টস আপনার ঠিক থাকে পরবর্তীতে কোনো রকম গণ্ডগোল হবে না, আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে। এতটুকু আপডেটস আপনাদের মাঝে দিয়ে রাখলাম। তো এবার আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চলেছেন ডিসেম্বর মাসে। রাজ্য সরকার নতুন পোর্টাল শুরু করতে চলেছে। এবার নতুনভাবে যাচাই অধিকরণ শুরু হবে, আপনার বাড়িতেও আসবে। এবার রাজ্য সরকারের আধিকারিকগণ অর্থাৎ এই প্রকল্পে যে আপনার পরিবারকে চেক করা হবে, আপনার স্ট্যাটাস কি, সেগুলো কিন্তু সমস্তটা দেখা হবে এবং স্ট্যাটাস থেকে শুরু করে সমস্ত জিনিসই সেই যাচাই করবার কাজ শুরু করতে চলেছে। কবে হবে আপডেটস এখনও আসেনি, আসলে শীঘ্রই জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং আপনার কমেন্টে মতামত অবশ্যই জানিয়ে যাবেন।